আজকের ভিডিওতে উচ্চ মাধ্যমিকের কতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর সম্পর্কে আলোচনা করলাম। আশা করছি প্রত্যেকে ভিডিওটি শেষ অবধি দেখবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, দিলওয়ারা মন্দির কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো রাজস্থানে দিলওয়ারা মন্দির অবস্থিত হয়েছে। উত্তরটি হলো রাজস্থানে দিলওয়ারা মন্দির অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস কবে পালন করা হয়? উত্তরটি হলো তেসরা ডিসেম্বর আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবসকে পালন করা হয়। উত্তরটি হলো তেসরা ডিসেম্বর। নেক্সট প্রশ্ন, রক্তকণিকার জন্ম কোথায়? উত্তরটি হলো অস্থিমজ্জায় রক্তকণিকার জন্ম হয়। উত্তরটি হলো অস্থিমজ্জায় রক্তকণিকার জন্ম হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, ফরাসি কয়ালি তৈল শোধনাগার কোন রাজ্যে অবস্থিত হয়েছে? উত্তরটি হলো গুজরাট রাজ্যে কয়ালি তৈল শোধনাগার অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, পোলিও কীবাহিত রোগকে বলা হয়? উত্তরটি হলো ভাইরাস গঠিত রোগের নাম হলো পোলিও। উত্তরটি হলো ভাইরাস গঠিত রোগের নামকে বলা হয়ে থাকে পোলিও। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম পারমাণবিক কেন্দ্র কোনটি? উত্তরটি হলো তারাপুর ভারতের প্রথম পারমাণবিক কেন্দ্র বলা হয়। উত্তরটি হলো তারাপুরকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, আফগানিস্তানের দীর্ঘতম নদীর নামকে কি বলা হয়? উত্তরটি হলো হেলমন্দ বলা হয় আফগানিস্তানের দীর্ঘতম নদীকে। উত্তরটি হলো হেলমন্দ বলা হয়। নেক্সট প্রশ্ন, ভারতের অরণ্য গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো দেরাদুনে ভারতের অরণ্য গবেষণা কেন্দ্রটি অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, কেন্দ্রীয় তামাক গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো রাজামুন্দ্রিতে কেন্দ্রীয় তামাক গবেষণা কেন্দ্রটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো রাজামুন্দ্রিতে। নেক্সট প্রশ্ন, নিউটনকে আবিষ্কার করে থাকেন? উত্তরটি হলো জেমস চ্যাডউইক নিউটনকে আবিষ্কার করে থাকেন। উত্তরটি হলো জেমস চ্যাডউইক। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.